ইডি সিবিআই কে কেন বাধা দেবে তৃণমূল? তৃণমূল কংগ্রেসের ছাত্র যুবদের কি চোরদের পাহারাদার তৈরি করছে নাকি? তৃণমূল কংগ্রেসের ছাত্র যুবদের প্রতি মীনাক্ষী মুখার্জির ভেবে দেখার আবেদন। আপনাদের লেঠাল বাহিনী তৈরি করছে না তো দল চোর গুন্ডাদের বাঁচানোর জন্য, বললেন সিপিএম নেত্রী মীনাক্ষী মুখার্জি। ব্রিগেড মাঠে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় পূর্ব মেদিনীপুর জেলার ভবানীপুরের বাসিন্দা কার্তিক জানার। আজ তার বাড়িতে এসে পরিবারের পাশে থাকার বার্তা দিলেন মীনাক্ষী মুখার্জি সহ দলের নেতা কর্মীরা। আটষট্টি বছর বয়সী কার্তিক জানা দীর্ঘদিনের বাম কর্মী।
সাত জানুয়ারি তো আমাদের ব্রিগেডের সমাবেশ ছিল, যুবরা কল দিয়েছিল, জনগণের সমাবেশ ছিলেন। আমাদের একজন দক্ষ, আন্তরিক, মানুষের হয়ে প্রত্যেকটা দিন লড়াই করা একজন কমরেড, তিনিও গেছিলেন। গিয়ে তিনি অসুস্থ হন এবং সেদিনই মারা যান। খবর আমরা পাই। এখন পরিবার তো আমাদেরই পরিবার, ফলে লড়াইয়ের ময়দানে আমরা সমস্ত মানুষকে বলেছিলাম যে আসুন, এ রাজ্যকে, দেশকে বাঁচানোর জন্য একসাথে শপথ নিই। শপথের মাটিতে, লড়াইয়ের মাটিতে গোটা এলাকার মানুষকে তাদের খাবার দাবার, প্রচার সবটা করে নিয়ে গেছিলেন। তারপরে তিনি প্রয়াত হলেন। ক্ষতি তো আমাদের প্রচুর হলো। এই এলাকার সাধারণ মানুষের রুজি রুটির স্বার্থে লড়াই করতেন, ফলে ক্ষতি হয়েছে।
এখন ওই সময়
কিন্তু আমরা একথা বলতে পারি যে এ পরিবার আমাদের পরিবার, ফলে নিজের পরিবারের সাথে থাকবো এটা তো আর আলাদা করে বলতে হয় না। আর দ্বিতীয়ত, তিনি যে লড়াইটা করেছেন এবং করার জন্য ওখানে গেছেন, সেই লড়াইটা শেষ অবধি আমরাও লড়ব। এইটা আমাদের প্রয়াত নেতৃত্ব, আমাদের অভিভাবক, আমাদের কমরেডের প্রতি এটা আমাদের শপথ।
ব্রিগেডে যেভাবে সাড়া পেলেন, বুথেও এলেন, প্রচুর বাম কর্মী সমর্থকদেরকে দেখা যাচ্ছে। আগামী চব্বিশে লোকসভা ভোট, কি ভাবছেন বা কি পরিকল্পনা?
বুথের লড়াইটাই ব্রিগেডে একটা বিস্ফোরণ ঘটেছিল। বুথের লড়াই, পঞ্চায়েতের লড়াই, যে কমরেড আমাদের মারা গেছে তার স্ত্রীও তো মার খেয়েছে, আর একা তো তিনি মার খাননি। গোটা এলাকায় কিভাবে মানুষের উপরে অত্যাচার হয়েছে সে তো দেখেছে, ফলে অত্যাচারের বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়াচ্ছে। তাহলে যদি কোনো একটা ভোট, সেটা যদি দু হাজার চব্বিশেরই ভোট হয় লোকসভার, সেই ভোটটা যদি মানুষের উপরেই অত্যাচারের বিরুদ্ধে ভোট হয়, তাহলে বুথের লড়াইটাই তো আসল কথা। আর বুথে তো মানুষ লড়ছে না।
চব্বিশে কি বুথে সেভাবে লড়াইটা হবে?
হচ্ছে তো।
শাহজাহানের ইস্যুতে এখনো পর্যন্ত সে গ্রেপ্তার নয়, পুলিশ বলছে যে তৎপর তাকে খোঁজার জন্য, অপরদিকে রাজ্যপাল বলছে
দেখুন, পুলিশ তৎপর চোর খুনি ডাকাতদেরকে না ধরাতে, পুলিশ তৎপর সাধারণ মানুষ যদি মার খায়, সাধারণ মানুষের টাকা পয়সা চাল চাকরি বিক্রি হয়ে গেলে সেই মানুষ যদি লড়াই করে তাকে পেটানোর জন্য পুলিশ তৎপর। তৃণমূলের নেতা যদি চুরি করে, তৃণমূলের নেতা যদি দৌরাত্মি করে, তৃণমূলের নেতা যদি জুলুমবাজি করে, আর যদি সমাজের পাড়ার এলাকার গুন্ডারা যদি বুক বাজিয়ে ঘুরে বেড়ায়, তখন পুলিশের খুব খুশি হয়, সেখানে পুলিশ তৎপর হয় না।
যে ব্রিগেডে বিজেপির একটা কটাক্ষ হচ্ছে যে ব্রিগেড ভরলেও ফলাফল কিন্তু সেই শূন্য।
কেন এত টেনশন নিচ্ছেন ওনারা? গেছেন তো একটা দল থেকে, শান্তিতে কটা দিন করে নিক, জেলের ভাত সবকে খেতে হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে যে ভাতা নিয়ে এটা কি বলবেন, ছিয়াত্তর হাজার জনকে
আমরা শুধু আপনাদেরকে বলবো, যখন একটা জনপ্রতিনিধি বলে যে সরকার না দিলে আমি ভাতা দেবো, তাহলে লোকে ঠিকই বলছে ওয়ান টু থ্রি ফোর, বাকিটা তো মানুষ বলে, আমরা আর বলছি না।
আরেকটা ইস্যু হচ্ছে ইন্ডিয়া জোট, জেলায়
ইন্ডিয়া কোনো জোট নয় গো,
রাজ্যে কি হবে আমাদের এই বাংলায়?
যা হয়েছে তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে লড়াই, কাজের দাবিতে, ভাতের দাবিতে, মাথা উঁচু করে বেঁচে থাকার দাবিতে।
বামেরা বামেরা কি পৃথকভাবে লড়বে আলাদাভাবে, নাকি ইন্ডিয়া জোটে সামিল হবে?
ইন্ডিয়া তো জোট নয়, আর বামেরা তো ইন্ডিয়াতে আছে বিজেপি বিরোধিতায়।
লড়াইতে কি আলাদাভাবে করবে নাকি তৃণমূল কংগ্রেসের হাত ধরে?
সিপিআইএম বলবে, মোহাম্মদ সেলিম বলছেন, প্রতিদিন বলছেন কি লড়াই হবে তৃণমূল।
অভিজিৎ গাঙ্গুলি সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে বলেছেন যে অভিষেক ব্যানার্জিকে হলফনামা দিয়ে তার সম্পত্তির হিসাব দিতে। সেই প্রসঙ্গে আপনার নামও উল্লেখ করেছে যে আগে অভিষেক দিক, তারপর মীনাক্ষীদের বলবো সম্পত্তির হিসাব দিতে। এটা কিভাবে দেখছেন?
আমি এটা এখনও অবধি শুনিনি, তবে কোন প্রসঙ্গে কেন বলেছেন আমার সম্পত্তির হিসাব দিতে, আমি তো তা বলতে পারছি না।
না না, আগে আগে অভিষেকের হলফনামা দিয়ে এ মানে সম্পত্তির পরিমাণ জানাতে বলেছে।
আচ্ছা,
অভিষেক অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেছে সুদীপ রাহা নামে তৃণমূলের এক, ওইটা প্রসঙ্গে বক্তব্য দিতে গিয়ে অভিজিৎ গাঙ্গুলি বলেছে।
হুম, সেটা শুনেছি। বলতেই পারেন তিনি হাইকোর্টের একজন বিচারপতি, তার ওখানেও তো অনেকগুলো মামলা রয়েছে এবং যে মামলাগুলোতে অপরাধী হিসাবে যার নাম বলছেন তার নাম আছে, মানে অভিষেক ব্যানার্জির। ফলে সেক্ষেত্রে উনি যদি বলেছেন তাহলে এটা ওনারই বিষয়, আমি তো কিছু বলতে পারি না। তবে যার আয় ব্যয়ের সঙ্গতি নেই তাকে যদি হিসাব দিতে বলে, সেটা হাইকোর্টের বিচারপতি বলতে পারেন। আমার নাম বলেছেন কি না আমি শুনিনি, যদি আমি শুনি এবং জানতে পারি এবং কোন পরিপ্রেক্ষিতে বলেছেন, কেন বলেছেন, অবশ্যই। তবে এই সিপিএমের একজন কর্মী হিসাবে আমরা তো ভোটে দাঁড়িয়েছিলাম, ফলে সেখানে তো হলফনামা দেওয়া আছে।
আর দিদি, ইয়ে ইডি সিবিআই যদি গ্রামে যায় আবারও একই ঘটনা ঘটবে। আমাদেরও কেন্দ্রের যেমন ইডি সিবিআই আছে, আমাদের হাতে তেমন ছাত্র আছে, যুব আছে, রাজ্যের মন্ত্রী বলছেন, কি বলবেন সন্দেশখালীর ঘটনা প্রসঙ্গে?
হুম, ওনাদের ছাত্র যুবরা কি ইডি সিবিআই পুলিশ না গুন্ডা কি?
ইডি ইডি সিবিআই কে রেজিস্ট করার জন্য।
মানে কেন রেজিস্ট করবে? কিসের কারণে রেজিস্ট করবে ছাত্র যুবরা? তাহলে তাদের ছাত্র যুবদেরকে কি চোর কে মানে তাদেরকে পাহারা দেওয়ার জন্য পাহারাদার তৈরি করছে নাকি? তাহলে সেই সব ছাত্র যুবদের কাছেও আমাদের আবেদন, ভেবে দেখুন, আপনাদেরকে লেঠেল বাহিনী করতে চাইছে না তো চোর গুন্ডাদেরকে বাঁচানোর জন্যে?
ঠিক আছে।